নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু কমলার ভ্যারাইটিস দেখাচ্ছি, কিছু মালটার ভ্যারাইটিস দেখাচ্ছি, তো কিছু মৌসুমি ভ্যারাইটিসের আমি গাছ দেখাচ্ছি। এই গাছগুলো আমার কাছে কালেকশনে। এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের ওপরে নিউ সেলার, এগুলো মাল কমলার ভ্যারাইটিস, বছরে দুবার হবে। এগুলো রংপুর লাইমেট্রিকের ওপরে এইগুলো করা আছে। আর এগুলো হচ্ছে সাব, যেগুলো দেখছেন ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো প্রত্যেকটাই ফুল ছিল, ফল ছিল এবং ফুল থাকা ফল থাকা অবস্থায় গাছগুলোকে তোলা হয়েছিল। এবার যেহেতু ফুল আসার সময় এসে গেছে, এই ফলগুলো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসছে, প্রত্যেকটা গাছেই ফুল চলে এসছে এবং প্রত্যেকটা গাছে ঝোপালো এবং সুন্দর এবং মোটা। তো এই মোটা ঝোপালো গাছগুলো আপনারা পাবেন এবার। এই সুন্দর এই মোপালো ঝোপালো গাছগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. আবার বলছি nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখানে একটা আছে যেটা পাকিস্তানি কমলা। তো পাকিস্তানি কমলা বেশি চারা নেই, দু তিনটে দু চার পিসই আছে, ভালো ভালো করে চারা, যারা আগে নেবেন তারা পাবেন। আর নতুন কিছু ভ্যারাইটিসের গাছ এসেছে, সেগুলো হচ্ছে এনআরসিসি, ডেইজি, রংপুর কমলা, সেগুলো পরে দেখাচ্ছি। সেই পাকিস্তানি কমলার গাছটা পাবেন, এগুলো দু তিন পিস, তিন চার পিসে আছে। আর একটা আছে থাই টু কমলা। আর এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি যে গাছগুলো দেখছেন, এগুলো বড় বড় এবং কচি পাতা বেরিয়েছে। এবং এই গাছগুলো হচ্ছে ঝোপালো গাছ, একটু বড় সাইজের, অনেকটাই লম্বা, চার ফুট পাঁচ ফুটের লম্বা, পাঁচ ফুটের লম্বা। আর এগুলো হচ্ছে একটু ঝোপালো ফল ছিল, প্রত্যেকটা ফুল চলে আসছে এবং এই ফুলওয়ালা ফলওয়ালা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যে কমলার ভ্যারাইটিসগুলো এবার এবার দেখাচ্ছি, দেখুন, তো বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো। এবং এখানে দেখুন একদম নতুন ভ্যারাইটিসের কমলা, আমাদের নাগপুর এনআরসিসির মানে আবিষ্কৃত রংপুর লাইমেট্রিকের উপরে কমলাগুলো। এটা আছে ভুটানি কমলা, যেটা হচ্ছে আমাদের ভুটানি যে কমলাটা বড় বিকাশদা নার্সারি সেটাই। এখানে আছে পাঞ্জাবি মালটার গাছ, পাঞ্জাবি মালটার বড় মোটা গাছ, ঝোপালো গাছগুলো পাবেন, একদম সুন্দর ঝোপালো পাঞ্জাব মালটার গাছগুলো পাবেন। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, এনআরসিসি আছে, রংপুর আছে। তো এগুলো হচ্ছে ডেইজি কিছুটা আছে। আর এখানে যে মালটার ভ্যারাইটিসগুলো দেখাচ্ছে, এগুলো মালটার মাঝে ফ্রান্সিস মালটা, লম্বা লম্বা গাছ এবং মোটা এবং ঝোপালো। এখানে আছে কিছু ডেইজি এনআরসিসি, আর কিছু হচ্ছে ফুলে মৌসুম্বি লেট ভ্যারাইটিসের। এগুলো হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, এই গাছগুলো হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা। দেখুন রুস্টকটা কত মোটা, এবং এই ভ্যালেন্সিয়া মালটা কতগুলো গাছ আছে, এগুলো পাবেন এই অল্প রিজনেবল প্রাইসেই আপনারা পেয়ে যাবেন। আর সামান অল্প কটাই আছে তাহলে একবারে। আর এখানে আছে ফুলে মৌসুম্বি আর নিউ সেলার। নিউ সেলার একটা জনপ্রিয় ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো ইন্ডিয়ান সাতগুড়ি ভ্যারাইটির মধ্যে মতোই বছরের পর না বছরের মানে বারো মাসই বলা যায় এই নিউসেলার ভ্যারাইটিটা পাবেন। নিউসেলার মৌসুম্বি দেখছি প্রচুর ফল হয়। আর এগুলো কিন্তু বাতাবি লেবুর স্টক না, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিক কমলা লেবু বলে, রংপুর লাইম বলে একটা কমলা লেবু আছে, সেই কমলা লেবুর গাছের উপরে গ্রাফটিং করা এই ফুলে নিউসেলার আর ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, এইগুলো এগুলো নাগপুরের থেকে এসেছে গাছগুলো। এই নাগপুরের এই ভ্যারাইটিসগুলো আপনারা পাবেন, নাগপুর এনআরসিসির আবিষ্কার। তো এই সুন্দর সুন্দর ঝোপালো গলা ঘাসগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven এই নাম্বারে। তো এই গাছগুলো আগে যারা নেবেন তারা আগে ভালো ভালো গাছগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাছে ফুল চলে এসেছে।
বন্ধুরা, এখানে কিছু অরেঞ্জের নতুন ভ্যারাইটি আছে, এগুলো একদম নতুন। নার্স নাগপুর এনআরসিসির ডেইজি রংপুর কান নাগপুর কমলা, এখানে ভুলবশত স্ক্রিনে কানপুর লেখা হয়েছে, নাগপুর এনআরসিসির আবিষ্কৃত রিসার্চ সেন্টার থেকে এগুলো দিয়েছে। তো নাগপুর রিসার্চ সেন্টারে ডেইজি কমলা, আর অনেকে খোঁজ করেন ডেইজি কমলা, এনআরসিসি রংপুর নাগপুর ভ্যারাইটিস। এগুলো হচ্ছে অ্যালিমো রুস্টক নয়, এগুলো রংপুর লাইমেট্রিক রুস্টকের উপর আছে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি, এই গাছগুলো আছে এখনো কিছুটা কিছুটা পরিমাণ। কিছু কমলার ভ্যারাইটি আছে, দেখুন গাছগুলো খুব সুন্দর পাতা ছেড়েছে এবং সুন্দরভাবে ঝোপালো কয়েকটা ফুল এসেছে, একদম মোটা মোটা সুন্দর গোপাল ঝোপালো গাছ পাবেন। তো এই গাছগুলো আমি আপনাদের হাতে তুলে দেবো। এখন আমার ওই HOME GARDEN UJJWAL চ্যানেলের মানে যে HOME GARDEN, সেই গার্ডেনে এখনও আছে কিছু গাছ স্টক আপনাদের জন্য। তো আপনারা কন্ট্যাক্ট করুন nine seven double three four seven five seven four seven, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো হোয়াটসঅ্যাপের আমি অ্যাপ্লাই হোয়াটসঅ্যাপ করলে আমি রিপ্লাই দেবো এবং ফোন একসঙ্গে অনেকগুলো এসে যায়, অসুবিধা হয়ে যায়। এগুলো মোটা মোটা গাছ দেখুন, প্রত্যেকটা গুড়ি পাতা ছেড়েছে, দুবার তিনবার পাতা ছেড়েছে এবং স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এখানে কিছু পাতা ছেড়েছে দেখুন, ফুল আসছে, কিছু গাছে ফুল আসছে, বারবার ঘুরিয়ে দেখাচ্ছি আমি। তো কিছু গাছে ফুল এসে গেছে এবং কিছুটা গাছে গুটিও সেট হচ্ছে। তো এইগুলো কুরিয়ারে পাঠানো সম্ভব। অনেকেই বলেন বড় বড় গাছ কুরিয়ারে কি করে যাবে, আমি এই গাছগুলোই কুরিয়ারে পাঠাই, আমার কোনো অসুবিধা হয় না। কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে এবং নিজ খরচে আপনাকে নিতে হবে, গাছের দাম এবং কুরিয়ার চার্জটা দিতে হবে, তাহলে আপনার বাড়িতে গাছ চলে যাবে। আপনি বাড়িতে বসে থেকে পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। তবু সেখানে কুরিয়ার অফিসে সঙ্গে তো যোগাযোগ করতে হবে। এই তো এই বড় বড় গাছগুলো আমি পেয়ে যাই, এর থেকেও বড় বড় গাছ আমি কুরিয়ারে পাঠিয়েছি, তো কোনো আমার অসুবিধা হয়নি, তারাই পৌঁছে দেবে।
তো এখানে যে কমলা ভ্যারাইটিগুলো দেখছেন, এনআরসিসি, ডেইজি, কিছুটা রংপুর, নাগপুর ভ্যারাইটি, রংপুর লাইমেট্রিকের ওপরে তৈরি। এগুলো মোটা মোটা এবং ঝোপালো গাছ। ডেইজি কমলা দেখুন কত মোটা, এবং এই মোটা এবং লম্বা লম্বা এই গাছগুলো রং লম্বায় বেশি হয়, উপরে ঝোলা হয়, ফুড বিয়ারিং ক্ষমতা খুব বেশি, ফল মানে ড্রপিং এর সম্ভাবনা নেই। যে বছর হবে আর এক বছর হবে না, বছরে দুবার হবে। এগুলো দুবার টু টাইম কমলা বেঞ্চ, একদম বছরে দুবার করে হবে। এই এই কমলাগুলো রংপুর লাইমেট্রিকের উপর গ্রাফটিং করা, এটা বাতাবি লেবু না, নাগপুরে বাতাবি লেবু চলে না। এই সুন্দর ঝোপালো গাছগুলো পাবেন। গাছগুলো প্রায় ম্যাচিওর গাছ, প্রায় এগুলো দু বছরের আড়াই তিন বছরের পুরনো গাছ, এই জন্য কমলা তাড়াতাড়ি চলে আসবে। কিছু কিছুদিন পরে ফুল চলে আসবে, কিছুটা কিছু গাছে ফল চলে আসছে। এই কমলার গাছগুলো দেখা পাবেন আপনারা। তো এই ধরনের গাছ পেতে যোগাযোগ করবেন, এবং এগুলো কুরিয়ারে যাবে, বাড়িতে বসে কুরিয়ারে যাবে। এখানে যে গাছগুলো আছে, এখানে ফুলে মৌসুমি আছে, নিউ সেলার আছে, আর এইগুলো আছে ভ্যালেন্সিয়া মালটা, কিছুটা আছে ভ্যালেন্সিয়া মালটার কিছু গাছ আছে। অনেকেই বলেন যে ভ্যালেন্সিয়া মালটার গাছ, তো ভ্যালেন্সিয়ার মালটার কিছু গাছ এখানে আছে রাখা। এই গাছগুলো আপনারা পাবেন। এই গাছগুলো আপনারা পেতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সুন্দর মোটা, একদম মোটা রুস্টকের গাছ দেখুন, এগুলো একটু নতুন গাছ নয়, পুরনো গাছ। অতএব এই পুরনো গাছে ফুল ফল তাড়াতাড়ি আসবে, গাছগুলো তাড়াতাড়ি ডেভেলপড হয়ে যাবে আপনাদের। আর এগুলোতে ফুলে মৌসুমি আছে, কিছু নিউ সেলার আছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, কিছু আছে থাই টু কমলা, থাই টু মা ইয়েলো টু মাল, মানে থাই টু কমলা, ইয়েলো টু মালটা এগুলো। তারপরে আছে রং, আর একটু আর এক কটা আছে মানে থাই মালটার কটা গাছ আছে, গাছগুলো মিশিয়ে আছে তাই ভালো করে থাই মালটার গাছ তো দেখাচ্ছি। তো এই পাতাগুলো হচ্ছে নিউ সেলারের পাতা, নিউ সেলার একটা নাগপুরে জনপ্রিয় ভ্যারাইটি। এইগুলো আর আর কিছু আছে আপনার, এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, আমাদের এখানে কিছু পাঞ্জাব ভ্যারাইটি, যেটা রস শুকায় না। এইসব যে সমস্তগুলো আছে সেগুলো রস শুকাবে না, পুরো একটা বছর থাকবে গাছে, আপনি খেতে পারবেন একদম দু তিন মাস গাছে রেখে খাওয়া যায়। এই পাঞ্জাব মালটা আছে, কিন্নুর কমলা আছে, কিছু কিন্নুর কমলার কিছু ভ্যারাইটিস আছে দেখুন, এই কিন্নুর কমলাটা পাবেন। তাছাড়া আপনার নাগপুরের সমস্ত ভ্যারাইটিসও আছে এর মধ্যে। এইদিকে দেখুন কিছু আছে, এইগুলো হচ্ছে ফ্রান্সিস মালটার গাছ, মালটা জগতে জনপ্রিয় গাছ ফ্রান্সিস মালটা। আর ইন্ডিয়ান টু মৌসুম্বি এটা তো ইন্ডিয়া তো জালনা সুইস অলিন্ডা যেটা বলে একটা মালটা ভ্যারাইটি, সেটা আছে। তো এগুলো ফল কিন্তু আমি খাইনি এখনো, আমি জানি না। আমি ফ্রান্সিস মালটার ফল খেয়েছি, আমি জানি। এছাড়া মিশরীয় মালটা আছে, কিছু মিশরীয় মালটা অল টাইম ভ্যারাইটি যেটা আছে, খুব জনপ্রিয় জাত আমাদের এইখানে সম্ভব। মানে প্রচুর পরিমাণে ফল আসছে এবং প্রচুর মিষ্টি। এগুলো হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা কিছু গাছ, তো ভ্যালেন্সি এগুলো হচ্ছে এই ভ্যালেন্সিয়া বলছে ফ্রান্সিস মালটা, এই ফ্রান্সিস মালটার কিছু গাছ আছে। এই ফ্রান্সিস মালটাগুলো তো খুব মিষ্টি এবং বড় সাইজের ফল হয়, বছরে একবার দুবারও হয় কিছু গাছে। মালটা নিয়মিত হয়, মালটা মৌসুম বছরে একবার দুবারও হয়ে যায়। তো এখানে কিছু আছে ভুটানি কমলা, এগুলো বিকাশ দা নার্সারি ভুটানি কমলা, যে ভুটানি কমলার গাছ অনেকেই চান, তো ভুটানি কমলা নিয়ে আসা হয়েছে, ভুটানি কমলা। এরপরে আছে ছাতুকি কমলা আছে কিছু, দেখুন ভুটানি কমলার গাছগুলো বড় বড় ঝোপালো গাছ আছে। তো এগুলো আপনাদের লাগালে মানে মোটামুটি দেড় দু ফুট দু ফুট তিন ফুটের গাছ, এগুলো কুরিয়ারে দেওয়া সম্ভব। তো আরও কিছু ভ্যারাইটিসের আছে দেখুন, এই সাইডে আছে কিছু ছাতুকি কমলাটা ছোট আছে, আর ভুটানি কমলার গাছগুলো বড় বড় আছে। ছাতুকি কমলা, এগুলো ছোট ছোট ছাতুকি কমলার গাছ, এই ছাতুকি কমলার গাছগুলো পাবেন। তো এছাড়া আছে ইন্ডিয়ান সিকি মৌসুমের গাছগুলো দেখুন, ওপরের দিকে কিছু ভ্যারাইটি যেগুলো লাগিয়ে রিপোর্ট করে আমাকে দেওয়া হয়েছে। এগুলো মোটামুটি সুস্থই সব গাছগুলো আমি রিপোর্ট করেছি, তো এই গাছগুলো পাবেন। তো আরও কিছু ভ্যারাইটিসের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মানে যেটা যে গাছটা এখন দেখানো হলো সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা, অল টাইম মালটা। দু একটা গাছ আছে, বেশি নেই, তবে সাতগুড়ি বেশি আছে। মিশরীয় মালটা, কালাবিজ ওভাল, এইগুলো গাছগুলো পাবেন। তারপরে কালাবিজ ওভালের গাছ দেখুন, বড় বড় গাছ, ঝোপালো গাছ, মোটা গাছ, কালাবিজ ওভাল, ওভাল শেডের ফল, রস শুকাবে না। অনেকে বলে রস শুকিয়ে যায়, জানি না, আমি যেটা খেয়েছি সেখান থেকে নিয়ে এসেছি কালাবিজ ওভাল। এক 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 সময় সব গাছের দাম দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে অনেকে কিনেছেন, কিনে ঠকেছেন। তো এখন খুব কম দামে আমি দিয়ে দিচ্ছি, রিজনেবল প্রাইস, যেহেতু এটা আমি সামান্য কিছু সামান্য লাভ রেখে গাছগুলো বিক্রি করি। অতএব এই গাছগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। মিশরীয় মালটার গাছগুলো পাবেন এবং ভালো ভালো গাছ ভ্যারাইটিসের কিছু গাছ আছে। এর মধ্যে আর একটা আছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে, এইখানে আছে। এগুলো হচ্ছে বিতর্কিত বিষয়, এটা আমি ভিডিওতে বলতাম না, তবুও বলছি। কল্যাণী ইউনিভার্সিটি থেকে এই গাছগুলো আমি সংগ্রহ করেছি, আমি কিছু গিফট দেওয়ার জন্য তো নিয়ে এসেছি, যা হোক দু একজনকে দিয়ে দিই। আর ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন ফুল দেখুন,
একদম লোকে বলেন যে গাছ লাগালে কি হবে, এই যে গাছটা আমি লাগিয়েছি মাত্র তিন মাস হয়নি, আজকে তার চেহারা দেখুন, গাছে পাতা নেই, পাতা পড়ে গেছে, গাছের সব অংশ নাইনটি পার্সেন্ট পাতায় পড়ে গিয়ে কিভাবে ফুল চলে এসেছে, আমি গাছে কোনো স্প্রে করিনি, ন্যাচারাল ভাবে ফুল, এত ফুল মানে হয়েছে তো একটা গাছে। তো আমি ওই জন্যই বলি ইন্ডিয়ান সিকি মৌসুমি আর একটা গাছে তখন ফল আছে, তো আপনার দু তিনটে ইন্ডিয়ান সিকি মৌসুমি এই সাতগুড়ি ভ্যারাইটিটা লাগান। আপনাকে এটা পাঞ্জাবি মালটা, পাঞ্জাবেরও ফুল চলে এসছে। তো এই পাঞ্জাব মালটা দেখুন, এই পাঞ্জাবের মালটার ভ্যারাইটিসটা এসছে দেখুন, পাঞ্জাব মালটা। এই যে এই গাছটার কথা বলছিলাম, ফলগুলো পেকে গেছে। এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। ওপরের একটা গাছে ফুল, এই গাছে ফল এবং আর এক ডালেও ফুল এসছে দেখুন। তাহলে এই ভ্যারাইটিসগুলো এত সুন্দর যে এর কোনো মানে ফলের কোনো ধারণাই কর নেই, মানে মানুষের একটা প্রচুর টাকা দিয়ে গাছ কেনে কিনে ঠগেন। আমি ছোট্ট একটা গাছ লাগিয়েছি আজ ছ মাস আগে, দেখুন তো আমার একবার এর আগেও একবার ফল ছিল, সেটা ফল খেয়ে গাছটা লাগানো, তারপরে এই দেখুন এই গাছের এই আবার ফল এসছে, আবার ফুল এসছে। তো এই ফলটা আরও কিছুদিন পরে আমাকে হারভেস্ট করতে হবে। এটা নতুন যে কমলার ভ্যারাইটিসগুলো দেখালাম, সেই কমলার ভ্যারাইটিস আরও কিছু গাছ এখানে আছে। এই ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, নতুন নতুন কিছু ভ্যারাইটিসের আবার রাখা আছে। তো এই সব কমলার ভ্যারাইটিসগুলো পাবেন। আপনারা গাছ পেতে যোগাযোগ করুন, HOME GARDEN UJJWAL ইউটিউব চ্যানেলে দেখুন। যারা ভিডিওটা দেখছেন তাদের আবার নতুন করে একবার মানে ধন্যবাদ জানাচ্ছি। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven.
তো ভিডিওতে আপডেট দিচ্ছি, কিছু গাছের রিভিউ আছে, এখানে কিছু অল্প কিছু গাছ আছে। তো এই অল্প কিছু গাছ এখানে আছে, বারবারই দেখানো হয় ভিডিওতে। তো এখানে অল্প কিছু গাছের মধ্যে দেখুন কিছু গাছের মানে পাতা একবারে লাগানোর পরে অনেকে বলছেন ডাইভার্টে নেবেন না, অনেকেই মানে না নেওয়ার মতোই বেশিরভাগ অংশই দেখলাম। তো ইদানিংকালে আবার একটু চাহিদা হচ্ছে মার্কেটে, যা হোক অনেক জায়গায় লেবু অনেক রকম ভ্যারাইটিসের আছে। তো আমার এই মৌসুমি এই যে গাছটা, আপনারা এটা কিন্তু নাম আছে দেওয়া একজনের, কিন্তু এটা হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি। এই সাতগুড়ি ভ্যারাইটিটা মানে কেন আপনারা লাগাবেন, কেন দেখাচ্ছি ভিডিওর কন্টেন্ট বিষয়বস্তু কিন্তু মানে মনে হবে যেন এক। গাছগুলো দেখুন নতুন পাতা ছাড়ছে, আমি লাগিয়েছিলাম এই অবস্থাতেই, কিছু মাটি দিয়ে রেখেছি, গাছগুলো পাতা ছাড়ছে দেখুন, কচি ডগা প্রত্যেকটা। আমার এটা কিন্তু ঘরের মধ্যে আছে, সানলাইটে নেই। সানলাইটে যে গাছগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি, এগুলো এই ঘরের মধ্যে আমি রেখেছি। এখন ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে ঘরে। আর এই পাতাগুলো ঝরে গেছে মানে এগুলো হচ্ছে ফল ফুল আসার প্রবণতা আছে। তো এই গাছটা যদি এরকম একটা টবে লাগিয়ে নেবেন বলেছেন, টব তো একজন নেবেন, তার জন্য আমার নিয়ে আসা, লাগাতে পারবেন। তো এই টবে আমি লাগিয়ে দিলে দেখুন কত বড় একটা লম্বা ডাল আমি ঘরের মধ্যে রেখেছি, তাই পাতা ছাড়তে শুরু করেছে আবার। তো অনেকে ভয় পান যে নাকি এই গাছটা কিন্তু এতটাই মিষ্টতা, এর এরপরে ফল আসবে। আমার বাড়িতে কিছু বিগত দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছগুলোতে একটা গাছে ফুল আসছে, আবার ফলও আছে, ছোট ফল, ছোট্ট একটা গাছ, যদিও ফলটা রাখা সম্ভব না, তবুও ফল আসছে। এখানে দেখুন আর একটা গাছ, একটাও তাই পাতা ছাড়ছে, ঘরের মধ্যে রেখেছি, পাতা ছাড়তে শুরু করেছে। তো এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। তো এই গাছগুলো যেখানে রাখানো যায়, গাছগুলো এই সময় একটু বাড়তে শুরু করবে। শুধু প্যাকেটটা কেটে লাগিয়ে দিলেই এই গাছগুলো মোটামুটি দু তিন মাস দু তিন মাসের মধ্যেই মানে পরিপূর্ণ ফুল ফল চলে আসবে। এত সুন্দর একটা জনপ্রিয় ভ্যারাইটিস। আমরা অনেক নামি দামি গাছের দিকে ছুটি, এত মোটা এবং প্রত্যেকটা গাছ, আমি একটা কমজোরি গাছ দেখাচ্ছি, প্রত্যেকটা গাছ দেখুন মোটা মোটা এবং ঝোপালো। এখানে দেখুন পাঁচটা সাতটা কোনোটা আটটা দশটা ডাল আছে, দু একটা ডাল ডাইভারটা মরবে, এটা কিছু করার নেই। লেবুর এটা বৈশিষ্ট্য, লেবু গাছে বড় বড়, যেহেতু গাছটা অনেক পরিপূর্ণ। আর এই ব্রাঞ্চ।